আর আমার ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন।
আমি মোহাম্মদ ইমরান হুসাইন, ফ্রাইডে ফ্রি লিগ্যাল অ্যাডভাইস করব দুইটা থেকে পাঁচটা পর্যন্ত।
পনেরো বছর ধরে is working and is in my view is a very competent solicitor.
আমি স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করব নো উইন নো ফি বেসিসে।
প্রফেশনে যে আমাদের মরাল ইথিক্স, আশা রাখি আগাগোড়া ইমরান এটা ধরে রাখবে।
আমি মনে করি যে ইমরান এন্ড কো সলিসিটার্স আরও বৃহত্তর পরিসরে কমিউনিটিকে সেবা দেবে।
আমি মোহাম্মদ ইমরান হুসাইন, আর দীর্ঘদিন এই কমিউনিটির মাঝে আছি। আর আজকে আমার ফার্মের উদ্বোধন হয়েছে, সব আমার লাগে আমি গ্রেটফুল সবর গেছে। সবাই দোয়া করবা যাতে আমি আরও কমিউনিটি লাগি সেবা করতাম পারি আর কি। আমরা specially immigration, family, civil litigation, তারপরে হাউজিং আছে, ল্যান্ডলর্ড এন্ড টেনেন্টস। আমাদের ফার্মটা হচ্ছে one two two one Whitechapel Road, first ফ্লোরে আর কি, স্টুয়ার্ট ক্যামেরার উপরে, মার্কেটের কাছে হোয়াইট চ্যাপেল। আমরা Monday to Friday nine thirty to five thirty ইনশাল্লাহ। আর নতুন উদ্বোধন উপলক্ষে আমার স্পেশালিস্ট হচ্ছে আমি যে জিনিসটা ইমপ্লিমেন্ট করছি, আমি ইউকের যে কোনো জায়গা থেকে আর কি ইনস্ট্রাকশন নিব, এই জন্য আমি মাইক্রোসফট টিমস সেট আপ করছি। That's number one. Number two হচ্ছে আমি স্পন্সরশিপ লাইসেন্স অ্যাপ্লিকেশন করব নো উইন নো ফি বেসিসে। আর নাম্বার থ্রি হচ্ছে আমি ফ্রাইডে ফ্রি লিগ্যাল অ্যাডভাইস করব দুইটা থেকে পাঁচটা পর্যন্ত।
Very good.
আলহামদুলিল্লাহ, আপনারা যদি আসছেন আমার এই ছেলেটার আপনার এই বিয়ের মধ্যে, এই প্রোগ্রামের মধ্যে আসছেন, আমি আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আর আমার ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন, যাহাতে আল্লাহ আগামী দিকে তা আপনাদের দিকে সম্মানের দিকে চলতে পারে।
আসসালামু আলাইকুম। আসলে ইমরান হুসেন আমাদের একজন কলিগ, আমাদের সহকর্মী, আমাদের অফিসের শুরু থেকেই মোর দেন নিয়ারলি পনেরো বছর ধরে is working and is in my view is a very competent solicitor. এই কারণে আমি বলবো যে সে যে নতুন অফিস শুরু করতে যাচ্ছে, এই অফিসে অনেক মডার্ন সফটওয়্যার সেট আপ করে অনেক মডার্ন ওয়েতে সেটা রান হচ্ছে এবং আমি মনে করি যে ইমরান অনেক দক্ষতার সাথে কমিউনিটির সেবা দিয়ে যাবে এবং সেইটা হবে কালাম সলিসিটরের একটা সার্থকতা। কারণ কালাম সলিসিটরের সাথে অ্যাবাউট নিয়ারলি পনেরো বছর সে কাজ করে যে অভিজ্ঞতা অর্জন করেছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবং আমি মনে করি এবং দক্ষতার সাথে, অনেস্টির সাথে এবং সব কিছু মিলিয়ে আমাদের কমিউনিটির জন্য আরেকটা নতুন ফার্ম হবে আশা করি।
ইমরান হোসেনকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার অফিস যখন পূর্ব ঠিকানায় ছিল তখন প্রতিদিন আমরা তিন থেকে চারবার দেখা হতো। অত্যন্ত ভদ্র নম্র ছেলে এবং সবসময় তার হাসি মুখ লেগে থাকে এবং কাস্টমার সার্ভিসে এটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমি মনে করি যে ইমরান এন্ড কো সলিসিটার্স আরও বৃহত্তর পরিসরে কমিউনিটিকে সেবা দেবে এবং আমি ইমরান কমিউনিটি কো সলিসিটারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
যে ফার্মের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে কমিউনিটিতে একটা ব্যাপক সাড়া, তো আমি বলবো এই প্রফেশনে যে আমাদের মরাল ইথিক্স, আশা রাখি আগাগোড়া ইমরান এটা ধরে রাখবে ইনশাআল্লাহ। এবং এই প্রফেশনাল ইথিক্সকে আমাদের এটাই বেশি প্রয়োজন। সলিসিটারের হয়তো অভাব নেই, কিন্তু ওই প্রফেশনাল ইথিক্স দিয়েই আমরা সমাজসেবা করব ইনশাল্লাহ। নীতি নৈতিকতাকে বিবর্জিত করে প্রফেশনকে কোনোদিন টিকানো যায় না। নীতি নৈতিকতাকে সমুন্নত রেখেই প্রফেশনকে সার্ভিস দিতে হয়।